মির্জা ফখরুলের কথায় কোনো কাজ হবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সাফ কিছু কথা জানিয়ে দিচ্ছে, সাফ সাফ কিছু কথা বলেছে। এই কথাগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার আগে একটু বলে নিই, মানে কথা বলছি আওয়ামী লীগ বিষয়ে, আওয়ামী লীগের বিচার, নিষিদ্ধ, নির্বাচনে অংশগ্রহণ এই সম্পর্কিত বিষয়। আপনি জানেন যে ভারতের কথায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর অলরেডি আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়ে নিয়েছে, কিন্তু মির্জা ফখরুলের কথায় কাজ হবে না। আপনি দেখেন যে বিএনপি সবচেয়ে বড় দল, ডেফিনেটলি সবচেয়ে বড় দল বিএনপি। বাংলাদেশের সব দল মেলালেও বিএনপি সমান হবে না, এটাই বাস্তব কথা, এটা আপনি স্বীকার করেন আর না করেন। বিএনপির ভোট সবচেয়ে বেশি, জামাত সেকেন্ড, কিন্তু এই ফার্স্ট এবং সেকেন্ডের মধ্যে পার্থক্য উনিশ বিশ নয়, পার্থক্য অনেক। তা সত্ত্বেও বর্তমান বাস্তবতায় ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় থাকা অবস্থায় বিএনপি মহাসচিবের চাইতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অতি গুরুত্বপূর্ণ সমন্বয়ক যারা হাসনাত আব্দুল্লাহ, সারজিস, ওদের কথার গুরুত্ব বেশি, ওদের স্টেক বেশি, ওদের কথা ইম্পর্টেন্ট, তাৎপর্যপূর্ণ। ওরা রাজনৈতিক নেতা নন, কিচ্ছু নন, কিন্তু জনগণের কাছে ওদের কথা গুরুত্বপূর্ণ। সাপোজ ওরা একটা ভুল করেছে, একটা অদক্ষতার পরিচয় দিয়েছে, তারপরও বা এই অদক্ষতার পরিচয় দেওয়ার আগে আপনারা দেখেছেন না, বিএনপি যদি বলতো যে আমাদের গণত্রাণে টাকা দেন, তাহলে সাধারণ জনগণ বিএনপির আহ্বানে যতটুকু সাড়া দিত, তার চাইতে এই হাসনাত সারজিসদের আহ্বানে মানুষ বেশি সাড়া দিয়েছে। হ্যাঁ, বিএনপির আহ্বানে সাড়া দিত বিএনপি, কিন্তু সাধারণ মানুষ নয়। এর মানে হাসনাত, সারজিস বা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ সমন্বয়করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বর্তমান বাস্তবতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চাইতে পাওয়ারফুল। অতএব আওয়ামী লীগের রাজনীতি করা না করা নিয়ে, ভোটে অংশগ্রহণ করা না করা নিয়ে মির্জা ফখরুলের কথার চাইতে হাসনাত সারজিসদের কথার গুরুত্ব আমি বেশি মনে করি। অতএব মির্জা ফখরুলের কথায় কাজ হবে না। সমন্বয়করা সাফ যেটা জানিয়ে দিয়েছেন তার অর্থ হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, আওয়ামী লীগের বিচার হবে। চমৎকার কিছু কথা বলেছেন। একটা খবর, বিচারের মুখোমুখি বা বিচারের সম্মুখীন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নেই। এর মানে আওয়ামী লীগের বিচার হবে বাংলাদেশে, তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। তারা ওই আগামী নির্বাচনে নির্বাচনে অংশগ্রহণ করবে কোনো সম্ভাবনা নেই। আর বিচারের মুখোমুখি হওয়া মানে তো নিষিদ্ধ হওয়া, আইনই তো করা হয়েছে যেটা আওয়ামী লীগকে উদ্দেশ্য করে যে কমপক্ষে দশ বছরের জন্য নিষিদ্ধ হওয়া। অতএব ফখরুল যতই বলুন যে আওয়ামী লীগের নির্বাচন করার সুযোগ দেওয়া উচিত, কিন্তু না, সমন্বয়কদের কথা হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নেই, কাজ হবে না। ফখরুল সাহেব, আপনার কথার ভ্যালু নেই এখন।
এবং এটাই হবে, আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে না। ওরা বলছে হবে না, আমরা বলছি, তরুণ প্রজন্ম বলছে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে না, ব্যাস আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে না। এখানে ফখরুল সাহেব আওয়ামী লীগকে আনতে পারবে না, সম্ভব নয়। বিএনপি ক্ষমতায় আসলে তখন হয়তো পারবেন, কিন্তু একটা কথা আমি বলে দিই যে বিএনপি ক্ষমতায় এসে আগের মতো যা ইচ্ছা তা করবে সেই যুগ আর থাকবে না। রাষ্ট্রটাকে সংস্কার করে যেভাবে যেদিকে নেওয়া হবে তাতে দিন শেষে বিএনপির বিএনপিকে নিজেদেরকে সংস্কার করতে হবে। বিএনপির এই স্বৈরাচারী নীতি, তারা ক্ষমতা আসলে যা ইচ্ছা তা করবে, এগুলো কিচ্ছু থাকবে না, সব আমূল পরিবর্তন হয়ে যাবে। দেখবেন একটা নতুন পলিটিক্যাল সেটেলমেন্ট হবে বাংলাদেশে। বিচারের সম্মুখীন না করে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না বলে জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ। তিনি বলেন, আওয়ামী লীগ যতদিন পর্যন্ত মাফ না চায়, ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত তাদের অপকর্মের জন্য বিচারের সম্মুখীন না হয়, ততদিন পর্যন্ত তাদের রাজনীতি করার সুযোগ হবে না। দেখেন, এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো নেতা মাপ চেয়েছে? চায়নি। এই যে এত বড় গণহত্যা ঘটালো, ভোট চুরি করলো, সামান্য অনুতপ্ততা বোধ হাসিনার মধ্যে আছে না আওয়ামী লীগের কোনো নেতাদের মধ্যে আছে? কারো মধ্যে নেই। অ্যাটলিস্ট কেউ বলতো যে না, আসলে বড় ধরনের ভুল হয়েছে, এই ভুল করতে চাই না আমরা, যারা ভুল করেছে তাদের বাদ দিয়ে আমরা নতুনভাবে নতুন বাংলাদেশ করতে চাই। এরকম কোনো কথা তো আওয়ামী লীগের কেউ বলেনি। এরকম কিছু কথা বললে তো অ্যাটলিস্ট মির্জা ফখরুলের বক্তব্যটাকে আমরা জাস্টিফাই করতে পারতাম না যে না, নতুন প্রজন্ম রাজনীতি করবে, ভুল স্বীকার করেছে, আর পুরনো প্রজন্মের বিচার হবে। কিন্তু না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিনা বিচারে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার কথা বলছে নির্লজ্জভাবে। এবং এই হাসনাতরা কিন্তু এই কথা বলছে যে বাংলাদেশ টু বিনির্মাণ, বাংলাদেশ টুর রূপরেখা, এই যে রূপরেখা বিএনপি দিচ্ছে, বিএনপি তো অবশ্যই একত্রিশ দফা, আর জামাত ইসলামী নয় তারিখ দিবে, আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে দিচ্ছে। তা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যা দিবে এটারই প্রতিফলন হবে ডক্টর ইউনূসের সংস্কারে। আর জনগণ এটার উপরেই আস্থা রাখে, আমরা জানি জনগণ ব্যাপক সংস্কার চায়, এবং জামাত ইসলামীও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চিন্তা দর্শনের সাথে মিল রেখেই সংস্কার চেষ্টা করছে বা করবে। এ সময় আন্দোলনে আরেক সমন্বয়ক সারজিস আলম বলেন, ফেসিস্টদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন তাদের বিরুদ্ধে এই সরকারকে ব্যবস্থা নিতে হবে। সামরিক বাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে কমিশন গঠন করে সামরিক আইন সংস্কার সহ তিন দফা দাবিও পেশ করা হয় এই সেমিনারে। এর মানে আগামী দিনে ব্যাপক ভালো কিছু আপনারা দেখতে পারবেন। মির্জা ফখরুলের এইসব কথাবার্তায় আমরা ভয় পাই না, আওয়ামী লীগ আসবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। এছাড়া দ্রব্যমূল্য যে অনিয়ন্ত্রিত, এর বিরুদ্ধে হুঁশিয়ারি দেন। এরা ইতিবাচক পলিটিক্স করছেন, অরাজনৈতিকভাবে প্রেশার গ্রুপ হিসেবে হাসানাত সারজিস বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি পজিটিভ পলিটিক্স করছে। যাই হোক দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, এটাই হচ্ছে শেষ কথা, at least for ten years, এবং টেন ইয়ার্স ওইটা প্রসিডিউরাল ফিফটিন ইয়ার্সের মতো হয়ে যাবে।